اللهم آمين. يا غفار الذنوب، يا ستار العيوب، يا خير المسؤولين، يا مجيب السائلين، يا مسبب الأسباب، يا مفتح الأبواب، يا رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই আমার সাথে সাথে পড়েন, رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, বুড়িচংয়ের আমাদের এই বিজয়পুরের দিকে তোমার কুদরতি নজরে তুমি তাকাইয়া দেখো। তোমার বান্দাগুলি কোরআনের কথা শুনে এতক্ষণ যাবৎ বসে আছে তোমার কোরআন থেকে কিছু নেওয়ার জন্য। মালিক, দয়া করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আমরা গুনাহগার, আমরা গুনাহ করেছি, অপরাধ করে করে জীবনটাকে শেষ করে দিয়েছি। আল্লাহ, আমরা গুনাহ পছন্দ করি আর তুমি গুনাহ মাফ করা পছন্দ করো। আল্লাহ, আমরা গুনাহ পছন্দ করি আর তুমি আল্লাহ হইয়া তুমি আমাদের গুনাহ ক্ষমা করা পছন্দ করো। আল্লাহ, আল্লাহ, তোমারটাই তো বাস্তবায়ন হবে। আমরা মাফ চাই, গুনাহ করছি, ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার কাছে বলি গো আল্লাহ, তোমার সুমাইয়ার নামে সেই মাদ্রাসার ময়দানে আমাদেরকে তুমি কবুল করো। তালিমুল কোরআন মাদ্রাসাটাকে তুমি কবুল করো। এই জনপদে আল্লাহ তোমার নেক শাসক বানাইয়া দাও, এখান থেকে তোমার কোরআনের খাদেম তৈরি করে দাও। আয় আল্লাহ, আমার সাথে যে মুরব্বীরা হাত বাড়িয়েছে, যে আলেম ওলামারা হাত বাড়িয়ে আমিন আমিন বলে কান্দে, পর্দার অন্তরাল থেকে আমার যে মায়েরা বোনেরা তোমার হাতে, তোমার কুদরতি দুয়ারে হাত তুলে আমিন আমিন বলে কান্দে, আমাদেরকে তুমি মাফ না করে বাড়িতে নিও না আল্লাহ। আল্লাহ, এই দাড়ি পাকা মুরব্বীগুলি রাত গভীরে কনকনে শীতের মাঝে বসে আছে গো আল্লাহ। আমরা কিচ্ছু চাই না, তোমার ভালোবাসা নিয়ে বাড়িতে যাইতাম চাই। আমাদেরকে ভালোবাসার বাঁধনে আবদ্ধ কইরা আমাদেরকে তোমার প্রিয় বান্দা বানাইয়া তোমার নেককার বান্দার দপ্তরে আমাদের নামটা লিখে দাও। আল্লাহ, এই বিজয় পাড়ার এই মাঠে তোমার কুদরতি নজরে তুমি দেখো, তোমার বান্দাগুলি কেন কান্দে। আল্লাহ, আমি জানি না তোমার বান্দারা তোমার কাছে কি চায়। আল্লাহ, আমার বাবারা, আমার বোনেরা, মায়েরা, আমার বন্ধুরা, আল্লাহকে ডাক দেন, পরানটা বইরা বলেন আল্লাহ, আল্লাহ। রব্বুল আলামিন, তোমার বান্দারা কি চায় আমি জানি না, আমি জানি না তোমার বান্দাগুলি কি চায়। ও মালিক, যার যার মনের আশাগুলি, নেক আশাগুলি তুমি পূরণ করে দাও। আমাদের মাঝে অনেকে অসুস্থ আছে আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমাদের অসুস্থ আব্বা আম্মার জন্য দোয়া চাই। আমার মতো মা হারা যে বন্ধু আছে এখানে আমার সাথে হাত বাড়াইছে আল্লাহ, ওই মায়ের জান্নাতটা তুমি ঠিকানা করে দাও, ওই মায়ের কবরকে জান্নাতের ঠিকানা বানিয়ে দাও, আব্বার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের জীবিত আছে খেদমত করার তৌফিক দাও। অসুস্থ আব্বা আম্মাকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তাদের নেক হায়াত দারাজ করে দাও। দুনিয়ায় যতদিন বেঁচে থাকি ইমানি হালাতে তোমার আন্দোলনের পথে একামতে দিনের সহিত আমাদেরকে রাখিও আল্লাহ। মরণের পূর্বে তওবা করার সুযোগ দিও, ইমানি হালাতে মৃত্যু নসিব করিও আল্লাহ। কবরে সওয়াল জবাব আসান করে দিও, পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হইতে দিও, ময়দানে মাহশরে ডান হাতে আমলনামা দিয়া মিজানের পাল্লা ভারী করে জান্নাতে ঠিকানা করে দিও। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, বন্ধু বান্ধব, আমাদের ছাত্র আপনজন, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, সবাইরে মাফ করে দাও। বিশেষ করে আমাদের সন্তানগুলির নেককার বানাও আল্লাহ। আমাদের সন্তানগুলির তুমি নেককার বানাও, আগামী দিনের দেশের যোগ্য নাগরিক বানায় দাও।
আল্লাহ, এই মাহফিল আয়োজন যারা করেছে আর শোনার জন্য যারা এসেছে এবং আয়োজনে যারা একটি টাকা হলেও দিয়েছে, আল্লাহ, তাদের এই অর্থগুলি, টাকাগুলি তুমি কবুল করো। যারা পরিশ্রম করেছে আল্লাহ, যারা এখানে মেধা দিয়েছে, পরামর্শ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এই মাহফিলকে ইন্তেজামের বিল খায়েরের জন্য যারা মনে মনে দোয়া করেছে, সবাইরে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমার যে মুরব্বী বাবাজিরা, যে যুবক বন্ধুরা কোরআনের মাহফিলে বসেছে, সবাইরে ক্ষমা করে দাও। আমাদের সন্তান যারা বিদেশের মাটিতে, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। খাস করে আল্লাহ, যারা এই মাহফিলটার উদ্যোগ নিয়েছে, আয়োজন করেছে, তাদেরকে হযরত উমরের মতো, হযরত আলীর মতো, হাসান হুসাইনের মতো বীর সেনানী বানায়া দাও আল্লাহ। আমার ফরিয়াদ তোমার কাছে আল্লাহ, এখানে অনেক মুরব্বীর হাত তুলছে আল্লাহ, হাতগুলি ফিরাইয়া দিও না আল্লাহ। অনেক যুবকের হাত তুলছে, ফিরাইয়া দিও না আল্লাহ। আগামীর বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ বানাইয়া দাও, ইসলামের বাংলাদেশ বানাইয়া দাও আল্লাহ। আমার ভাই আজকের যিনি সভাপতি রব্বুল আলামিন, এই মাওলানাকে তুমি নেতা বানাইয়া দাও, এই এলাকার জনগণের খেদমত করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, দুনিয়া আখেরাতে কল্যাণময় জীবন দান করো, বরকতময় জীবন দান করো। আব্বা আম্মা সহ সকলের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, যার যার মনের নেক আশা আছে পূরণ করো। যার যার মনের কথা একটু আল্লাহকে বলেন তো দেখি আল্লাহ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আল্লাহ, মউতের নিদানের কালে তোমার দয়াল নবীর চেহারা আনোয়ার দেখাইয়া জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।